আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Osman Khandaker. আমার লাইফে ফার্স্ট টাইম ইউটিউব লাইভে যুক্ত হওয়া। আসলে YouTube Live সম্পর্কে আর তেমন কোনো জ্ঞানই নাই বলতে পারেন। আর দ্বিতীয়ত সেটিংটা ঠিক আছে কি না, কথা শোনা যাচ্ছে কি না সেটাও আমি জানি না। তো আসলে যুক্ত হওয়া হচ্ছে আমার কর্মস্থলে বসেই। আমি বর্তমানে সৌদি আরবের এসি ফ্রিজ সার্ভিসিংয়ের যে দোকান, সেই দোকানেই অবস্থান করতেছি, এখানে আমি কাজ করি। তো ইউটিউব এ আড্ডা দেওয়ার একটা কারণ এবং আপনাদের কিছু জানানোর জন্যই যুক্ত হওয়া। প্রথমত আমার ভিডিওগুলো ইউটিউবের প্রথম পর্যায়ে আপনারা যারা দেখছেন তারা অনেকেই হয়তো জানেন যে আমি নিউজ ক্যাটাগরির ভিডিওগুলো করতাম। তো সেটা এখন আপাতত করার আর ইচ্ছা নেই, তবে অবশ্যই আপনাদের সাথে যুক্ত থাকার ইচ্ছা আছে। সেই আকাঙ্ক্ষা নিয়েই আমি আবার আমার এই ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছি। তবে আমার নতুন ক্যাটাগরি হচ্ছে পিপলস অ্যান্ড ব্লগ, মানুষের সাথে কথাবার্তা বা বিভিন্ন ব্লগ, বা আমার প্রবাসী ভাইরা যদি কেউ জীবন কাহিনী বা অন্য কোনো কিছু বলতে চান সে বিষয়ে আমি ভিডিও করব। এবং ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে লাইফ টাইম আমার এই চ্যানেলটা চালু থাকবে, যদি বড় কোনো সমস্যা না হয় বা চ্যানেলটা ইউটিউব ডিলিট না করে দেয়। তো আমার সবচেয়ে বড় ইচ্ছা আর কি যে এই চ্যানেলটাই রানিং রাখার। আরেকটা কথা হচ্ছে ভাই, চ্যানেলের সফলতা ব্যর্থতা সবই আপনাদের উপর। আমি যেহেতু নতুন কন্টেন্ট করতেছি, আমার কথাবার্তা বা আমার এডিটিং বা আমার ভিডিও স্কিল সবই খারাপ হবে, সেটা আস্তে আস্তে হয়তো আমি ইমপ্রুভ করব। অবশ্যই আপনারা সবাই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং চ্যানেলকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি বলে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর দ্বিতীয়ত, আমি যেহেতু সৌদি আরবে আছি, আমি সৌদি আরব সম্পর্কেই ভিডিও বানাবো এবং দেশেরও যদি কোনো ইমার্জেন্সি কোনো টপিকস থাকে সে বিষয়ে ভিডিও বানাবো। তো আমার যারা ভাই বন্ধু আছেন সবাই অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধবদের মাঝে।
আর আপনারা পরে বা এখন যে যেখান থেকে যুক্ত হচ্ছেন বা পরে ভিডিওটা দেখবেন, সবাই জানাবেন আসলে আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন বা যুক্ত হয়েছেন। তো এটাই। আরেকটা ইচ্ছা হচ্ছে ভাই, ইউটিউবিং বা ফেসবুকে পপুলার হওয়ার আমার কোনো ইচ্ছা নেই। আমার শুধু এতটুকু ইচ্ছা যে এই ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে যদি কারোর কোনো উপকার করা যায় বা আপনারা যদি ভালো কোনো তথ্য পান, এটাই। আমার ভাইরাল হতে হবে বা পপুলারিটি অর্জন করতে হবে, ফেমাস হতে হবে, এই কারণে যে ভুলভাল ফানি কন্টেন্ট বা উল্টোপাল্টা কন্টেন্ট বা আপনার অশ্লীল কন্টেন্ট, এগুলো আমি কখনোই করব না, আর করার কোনো ইচ্ছাও নেই। তো এটাই আমার ক্যাটাগরি বা আমার চ্যানেলের ভিডিওগুলো হয়তো অত আকর্ষণীয় থাকবে না, অত ভালো ক্যামেরা বা অত ভালো অডিও সিস্টেম নেই। আমার সবচেয়ে বড় শক্তি হচ্ছে আপনারা, আমার সবচেয়ে বড় শক্তি হচ্ছে আপনাদের সাপোর্ট। আমি হয়তো ভালো করে কথা বলতে পারি না, আমি হয়তো ভিডিওগুলো ভালো করে মেক করতে পারি না, আমার টপিকসের যে সাজিয়ে কথা বলে এটা হয়তো উল্টো পাল্টা। তো এগুলো আস্তে আস্তে আমি ঠিক করব। তো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। আবারও বলতেছি, বারবারই এই কথাটা বলতেছি আমি। আরেকটা বিষয় হচ্ছে, আমার প্রবাসী ভাইরা যে যেখানে আছেন সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি। আর একটা হচ্ছে, আমার প্রবাসে যারা ভাই বন্ধু আছেন, যারা অনেক দিন এই প্রবাসে অনেক দুঃখের সময় দেখছেন, অনেক সুখের সময় দেখছেন, অনেক সংগ্রাম করে টিকে আছেন বা অনেক সংগ্রাম করে অনেকে সফল হয়েছেন বা অনেকে এখনও সংগ্রামের ভিতর দিয়ে যাচ্ছেন, তো সেই সব ভাই, সেই সব বন্ধু যদি আপনারা আপনাদের জীবন কাহিনী বলতে চান, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের জীবন কাহিনী মানুষের সামনে তুলে ধরার জন্য, যাতে আপনার কথার মাধ্যমে, যাতে আপনার এই শিক্ষামূলক পরামর্শের মাধ্যমে মানুষ অনেক কিছু জানতে পারে এবং বিদেশে আসলে কি করতে হবে, কি করা যাবে না, এই সম্পর্কে মানুষ যাতে জানতে পারে। তো এটাই ভাই, যদি কেউ জীবনের, আপনার এই প্রবাস জীবনের অভিজ্ঞতার কথা শেয়ার করতে চান, অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হবে। আমি চেষ্টা করব আপনাদের ভিডিওগুলো মানুষের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়ার। আর একটা বিষয় হচ্ছে ভাই, আমি যেহেতু কাজের ভিতর থাকি, আমার তেমন সময়ও হয় না যে আমি চাইলেই একটু ভালো ভিডিও করবো, এই সময়টা খুবই কম, যার কারণে আমি এক জায়গায় বসে আপাতত আমার যে দোকান, সেই দোকানে বসেই ভিডিও করা হয়।
তো এই কারণে হয়তো ভিডিওটা অনেকের শুনতে ভালো লাগে না, ব্যাকগ্রাউন্ডটা একটু ভালো হলে বা ঘুরে ঘুরে যদি ভিডিওটা করা যেত অনেক নতুন নতুন তথ্য হয়তো বের হতো বা অনেক ভালো কোনো নিউজ বা ভালো কোনো খবরাখবর আপনাদের মাঝে পৌঁছে দেওয়া যেত। যেহেতু এক জায়গায় থাকা হয়, সেই ক্ষেত্রে নতুন কোনো তথ্য বা নতুন জায়গা ঘোরা এটা একটু টাফ হয়ে যায়। তো তারপরেও আমি চেষ্টা করবো আস্তে আস্তে সব কিছুই পরিবর্তন করার। আপনাদের কাছে আমি দোয়া চাই এবং আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবাই প্রবাসে এবং দেশে যে যেখানে আছেন অবশ্যই সুস্থ এবং সুন্দর থাকুন, আপনাদের জীবন আরও বেশি সহজ হোক। আরেকটা কথা হচ্ছে ভাই, বর্তমানে বাংলাদেশেও প্রচুর শীত, সৌদি আরবেও শীত, তবে আমাদের এই অঞ্চলটাতে আমি জেদ্দার ইয়াম্বুতে থাকি, এখানে শীত তুলনামূলক অনেক কম। তো আপনারা শীতের সময় নিজের খেয়াল রাখবেন এবং প্রবাসে ভাই সবচেয়ে বড় হচ্ছে নিজের স্বাস্থ্য। আমরা প্রবাসীরা আমাদের মাধ্যমে অনেকেই আল্লাহ আমাদের মাধ্যমে রিজিকের ব্যবস্থা করে, আমাদের পরিবার, আমাদের ভাই বন্ধু অনেকেই আমাদের পরিশ্রমের মাধ্যমে রিজিক প্রাপ্ত হয়। রিজিক অবশ্যই আল্লাহর হাতে, তারপর আমরা একটা ওসিলা মাত্র। তো অবশ্যই যারা প্রবাসী ভাইরা আছেন নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন আর সবসময় নিজের ঘুম, নিজের মানসিক শান্তি প্রবাসে এগুলো নিশ্চিত করবেন। অযথা অতিরিক্ত টেনশন, অতিরিক্ত কাজের প্রেশার এগুলো নেওয়া থেকে বিরত থাকবেন, এটাই। আর হচ্ছে ভাই, আমার প্রত্যেক দিন এখন আমি একটা করে লং ভিডিও এবং তিনটা করে শর্ট ভিডিও দিচ্ছি। আমার চ্যানেলটা অবশ্যই লং ভিডিও ভিত্তিক হবে। আমি আমার চ্যানেলে শর্ট ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা নেই। শর্ট ভিডিও আমি দেবো যে শুধু আপনাদের উপকারের জন্য বা কোনো তথ্য যদি দিতে হয় সেই ক্ষেত্রে আমি শর্ট ভিডিও করব, কিন্তু আমার মূল টার্গেট হচ্ছে লং ভিডিও। লং ভিডিওতে আপনাদের আমি দেখাতে চাই মানুষের জীবনের বৈচিত্র্যময় জীবনের অধ্যায়, সংগ্রাম, সাফল্য, এইগুলোই, বা ঐতিহাসিক কোনো জিনিস বা মানুষের কোনো জীবন কাহিনী, এইগুলোই থাকবে আমার কন্টেন্ট। আর আমি যদি দেশে যাই, আল্লাহ যদি আমাকে দেশে নেয়, আমি ওই দেশের প্রত্যন্ত একবারে গ্রামের যে মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের জীবন, তাদের জীবনধারা, হাট বাজারের যে পরিবেশ, বা ঐতিহাসিক কোনো দোকান, বা ঐতিহাসিক কোনো নদী বন্দর, বা ঐতিহাসিক কোনো ঘটনা, এইগুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
তো এটাই। আর আমার এটা যেহেতু প্রথম ইউটিউব লাইভ, আমার জীবনে আমি কোনো ইউটিউব লাইভে আসিনি বা কথা বলার অভিজ্ঞতা নেই, এ কারণে কথা হয়তো অনেকটাই উল্টোপাল্টা হয়েছে। আপনারা যারা পরে দেখবেন তারা অবশ্যই আমার এই কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আল্লাহ আপনাদের জীবনকে সহজ ও সুন্দর করে। তো আজকের মতো এখানেই শেষ করতেছি, পরে হয়তো অন্য কোনো দিন আড্ডা দেওয়া হবে আপনাদের সঙ্গে। তো ভাই পুরো ভিডিওটা যারা শুনছেন বা দেখবেন পরে সবাইকে ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখলে আমি এই ভিডিওর মধ্যে একটা ইনফরমেশন দিছি, যেটা আবারও বলি যে আপনারা যদি প্রবাসে কেউ জীবন কাহিনী বলতে চান, আপনার দ্বারাই যদি কারোর উপকার হয় সেটা হয়তো ভাই অনেক বড় সাফল্য। কারণ হচ্ছে ভাই আপনার জীবন কাহিনী শুনে যে প্রবাসে আপনি বছরের পর বছর স্ট্রাগল করছেন, এটা শুনে যদি আরেকজন অনেক সহজেই এটা ফেস না করে, যাতে আপনার কথার মাধ্যমে আরেকজন একটা শিক্ষা পায়, এ কারণে আমি এই প্রবাসীদের নিয়ে জীবন কাহিনীগুলো করব। তাই যারা পুরাতন প্রবাসী ভাই আছেন, যদি আপনারা চান যে আপনার জীবন কাহিনীটা, আপনার এই প্রবাসের জীবন কাহিনীটা, প্রবাসে আপনি কতটুকু সংগ্রাম করে সফলতা অর্জন করছেন বা এখনও সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছেন, যারা নতুন আসবে তারা আপনার কথায় অনেক কিছু শিখতে পারবে। তো এটা যারা আগ্রহ আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। এটাই ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি যেহেতু নতুন, সেটা এটা কীভাবে ক্লোজ করতে হবে সেটা আমি ঠিক ভালো বুঝতে পারতেছি না। তো যাই হোক, আমি।